নবম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে শ্যামল বসু প্রোডাকশনের পরিবেশনায় নজরুল তীর্থে মুক্তি পেল পুরষ্কার প্রাপ্ত বাংলা ছবি দু। ছবিটির গল্প হল বাবা ও তার সন্তানদেরকে নিয়ে
আজ কি আসবে বাজার থেকে?
ও মা, সকালেই তো বললাম।
একটি সুন্দর জীবন তৈরি হওয়া এবং পরে মেয়ের লাঞ্ছিত হয়, তার পরের যে ঘটনা প্রবাহ বাবা ও মেয়েকে সহ্য করতে হয় তারই গল্প দেখা যাবে এখানে।
আলু, পেঁয়াজ, আদা, রসুন, কুমড়ো, টমেটো।
এই দুটো ফেজ নিয়েই প্রধান গল্পটি তৈরি হয়। ছবিতে অভিনয় করেছেন সৌমিত্র চট্টোপাধ্যায়, পাওলি দাম। তাছাড়া নতুনদের মধ্যে সর্বরী, সব্যসাচী, শুভাশিস এবং আরও অনেক। এই ছবির পরিচালক শ্যামল বসু নিজেও অভিনয় করেছেন মুখ্য ভূমিকায় এবং এই ছবির কাহিনী, চিত্রনাট্য এবং সংলাপও লিখেছেন পরিচালক শ্যামল বসু নিজে। ছবির প্রযোজক লক্ষ্মীকান্ত হাজরা, চিত্রগ্রাহক শুভম সোহম ও রাম বেড়া, এডিটিং অশোক দলুই, সুরকার শুভেন্দু অধিকারী ও সুজিত সাহা এবং গান করেছেন অনিন্দিতা চ্যাটার্জি, দেবতৃষা সেনগুপ্ত এবং সৌমিতা।
রমা, একটু চা দেবে?
বাস্তব ঘটনা এবং জীবনমুখী কাহিনীর ওপর এই ছবিটি দর্শকদের মনে আনন্দ দিতে পারবে বলে মনে করেন পরিচালক শ্যামল বসু। প্রিমিয়ার শোতে হল ছিল হাউসফুল।
তো শ্যামলদার গল্প সবসময় মানে আমাদের দৈনন্দিন জীবন, জীবনে যা ঘটে তার উপরেই বেস করে। তো এটা তো একদমই মানে কোইন্সিডেন্টলি যে বিষয়টার উপর উনি সিনেমাটা বানিয়েছেন, একটি মেয়ের রেপ হয়ে যাওয়া আর কি, তারপরে সে কিভাবে বহুদিন পর তার বাবা কিভাবে তাকে একটা শাস্তি দেওয়া বা যে আসামি তার শাস্তির মানে কিভাবে দেওয়া হয়, এটার ওপরই বিষয়টা। তো আমাদের বর্তমানে এখন যে পরিস্থিতি, যে বিষয়টার ওপরে আমরা সবাই খুব মানে মানসিকভাবে খুব আপসেট হয়ে আছি, তো এই পরিস্থিতিতে এই সিনেমাটা একদম ভীষণই প্রাসঙ্গিক।
শ্যামলদার সঙ্গে কাজ করার অনুভূতি তো ভীষণ ভালো। আমি এই প্রথম করছি, কিন্তু তাও বলবো শ্যামলদার সঙ্গে কাজ করার অনুভূতি খুবই ভালো। যতটুকু কাজ করেছি ততটুকু শিখেছি, ভীষণ ভালো। শ্যামলদা ভীষণ ভালো শেখান, শিক্ষক হিসেবে শ্যামলদা ভীষণ ভালো। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে যে আমরা সবাই এটার জাস্টিস চাই। এটা সবাই মেয়ে, সবাইকেই আমরা আমাদের প্রফেশনের জন্যে বা অন্য কোনো কারণে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে হয়, কিন্তু আমরা সবাই চাই যে এই ঘটনার পুনরাবৃত্তি যেন না হয়। আমরা সবাই সঠিক জাস্টিস চাই।
রমা, একটু চা দেবে?
আচ্ছা শোনো, বলছি পরীর তো সামনে পরীক্ষা, ওকে একটু ভালো মন্দ খাওয়াতে হবে বলো।